আদিবেদের সংবাদ। আমি বেদের সুর, আদিবেদের কথা আজ নিয়ে এসেছি। এই বাংলা তথা ভারতের বুকে সেই বেদের যুগে কী ছিল সেই কথা, আর বেদের সুর নিয়ে এই বাংলা তথা ভারতের বুকে কী হচ্ছে, দুটো কথা আজ বলবো। আমাদের বংশ পরম্পরায় বেদের সবাই পূজারী, বেদ নিয়েই তাদের চর্চা, বেদের বিজ্ঞানসম্মত অর্থ, বেদের নীতি নিয়েই তারা জীবন কাটিয়েছেন এবং যতটা পারেন সমাজের বুকে তা দান করে গিয়েছেন। সেই বেদ হাতে করে নিয়ে, মাথায় করে নিয়ে আপনাদের সম্মুখে আজ এসেছি। আমার বংশ, আমার রক্ত, তার বেদের পূজারী হয়ে বেদকে তারা পরমানন্দে পরম সুরে মাথায় বহন করে নিয়ে দ্বারে দ্বারে পৌঁছে দেবার চেষ্টা করেছে। শ্রী গৌরাঙ্গ মহাপ্রভু দ্বারে দ্বারে এই বেদমন্ত্র প্রচার করে এক সুরে এক বাঁধনিতে সমাজকে বেঁধে রাখার চেষ্টা করেছিলেন। সেই বেদের সুর নিয়ে আজ আপনাদের কাছে এসেছি। সেই বেদ কি আছে, বেদের যে ধর্ম আর আজকের যে ধর্ম, দুটোর মধ্যে কি পার্থক্য তার কথা বললেই বুঝতে পারবেন। বেদের ধর্ম কি ছিল আর আজকে সেই বেদের সুর নিয়ে কি হচ্ছে। মঞ্চে আছি, শুধু সু মঞ্চে আছি, গুরু হয়েছি, ঠাকুর বলে সবাই বলে, কিন্তু আমি ঠাকুরও সাজতে চাই, গুরুও সাজতে চাই না। আপনাদের পাশে দাঁড়িয়ে আমি বেদের সেবা করতে চাই। আজ বেদের ধর্ম, সেই ধর্মে কি আছে সেটাই শুধু জেনে রাখুন। আজ থেকে হাজার হাজার বছর আগে বেদ রচনা নয়, বেদ প্রকৃতিগত, আকাশগত। বেদ হচ্ছে জ্ঞান, বেদ হচ্ছে বিবেক, বেদ হচ্ছে বুদ্ধি, বেদ মানে হচ্ছে মাটি। সুতরাং এই বেদের ধর্মে কি হচ্ছে এবং কি ছিল বেদের কথা, প্রথম কথা হচ্ছে বেদমন্ত্র, শ্লোক ইত্যাদি। শিব এই বাংলা ভারতে বুকে জন্মগ্রহণ করেছিলেন। তিনি নিজ হাতে বেদের ব্যাখ্যা করেছিলেন। বেদমন্ত্র কি বলেছিলেন? বেদমন্ত্র কি বলেছিলেন? যে তোমরা ভগবান সম্পর্কে আগে কথা বলতে যেও না, জন্ম জন্মান্তরের কথা আগে বলতে যেও না, তোমরা শেখো, সেটাই শেখো যে কীভাবে বেঁচে থাকা যায়। একজন লোকও অনাহারে দিন যাপন করতে পারেন না, অনাশ্রয়ে থাকতে পারেন না। সুতরাং চিন্তা করে দেখুন এখন কি অবস্থা। যদি কেউ অনাহারে মারা যায়, অভাবে মারা যায়, তবে তার জন্য সমাজের সবাই দায়ী, এটাই সত্যি। এবং সেই খুনের জন্য, সেই মৃত্যুর জন্য সবাই অপরাধী। কারণ সমাজ যদি বিহিত করতো, সমাজ যদি বিধান করে, তবে অভাব থাকতে পারে না। বেদমন্ত্র অমৃত।
তখনকার সমাজে এই বাণী ছিল সর্বত্র যে যেভাবে কেউ মারবে, যেভাবেই হোক সেই অপরাধী বলেই গণ্য হবে। অভাবে কেউ থাকবে না, শিক্ষার অভাব থাকবে না, আশ্রয়ের অভাবও থাকবে না। সবার সাথে সবাই সামঞ্জস্য রাখবে। নীতিগত, ভাষাগত, জাতিগত একান্নতা একান্ন একান্নভুক্ত পরিবারের মুক্ত জীবনযাপন করে সংসারে সমাজে সবই সুস্থভাবে কাল কাটাবে, দিন কাটাবে। তখনকার সময় ধর্মের কথা ছিল এইভাবে, স্বর্গের কথা, মাহাত্ম্যের কথা নিয়ে বর্ণনা করা তখন নিষেধ ছিল। ভগবানের কথা উচ্চারণ করা তখন নিষেধ ছিল। সে যেই ভগবানকে তোমরা চোখের সামনে দেখতে না পারবে, সে যেই ভগবানের কথা বলে তোমরা প্রত্যক্ষ প্রমাণের মধ্যে না আনতে পারবে, যতদিন পর্যন্ত মানুষের সমাজে ভগবান সম্পর্কে বুঝিয়ে দিতে না পারবে, জানিয়ে দিতে না পারবে, সেই পর্যন্ত তোমার ভগবান সম্পর্কে সমাজের বুকে কোনো কথা বলা উচিত নয়। তখনই কথা বলবে যখন যে যখন প্রমাণে প্রমাণিত হয় যে প্রমাণকে সমাজে জানিয়ে দেওয়া যাবে। অযথা কল্পনার ওপর, ভাব বিলাসিতার ওপর সমাজের বিষ ঢুকিয়ে দেবে না। এই সব কথা সমাজের বুকে কিভাবে এসেছে সেটাই আগে জানবে। ভগবান সম্পর্কে, জন্ম জন্মান্তর সম্পর্কে কথা বলে মানুষকে বিভ্রান্ত করা নিষেধ, এটা বেদমন্ত্রে বলা আছে। তারা বলেছেন তোমরা ঘরে ঘরে চিন্তা করো, কিন্তু সমাজের বুকে এই জাতীয় কথা বলতে পারবে না, তাতে সমাজ দুর্বল হয়ে পড়বে, কাঠামো ভেঙে যাবে, অভাব এসে দাঁড়িয়ে যাবে। কল্পনার কথা কখনো সমাজের বুকে বলবে না। শোনা কথার ওপর ভগবানকে ডাকো না, কল্পনার কথার ওপর ভগবানকে ডাকো না। কে ভগবানকে পেল তার কথার ওপর ভগবানকে ডাকা চলে না। সেই ভগবানকে তোমরা ডাকবে যে ভগবানকে তোমরা বুঝতে পারবে, উপলব্ধি করতে পারবে, মর্মে মর্মে যেটা তোমরা প্রত্যক্ষ উপলব্ধি করবে সেই ভগবানকেই তোমরা স্মরণ করবে। এর আগে পর্যন্ত কোনো কথা এভাবে বল এভাবে বলা চলবে না। তোমরা বাস্তব থেকে, বাস্তবতার সুর থেকে বসুমতীকে সেবা করো, সমতার সুর রক্ষা করো। ধনী গোষ্ঠী থাকবে না, শাসক গোষ্ঠী থাকবে না, মজুদ থাকবে না। বেদ মন্ত্রে এ কথাই বলা আছে। তাই বেদ মন্ত্রকে মেনে চলো। আজ এ পর্যন্তই পাঠ পর্ব শেষ করছি। আগামীকাল আবার নতুন পাঠ পর্ব নিয়ে আসবো। ততদিন পর্যন্ত অমৃত কথা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।